সুন্দরী তরুণী দেখলেই ঝলসে উঠত মনোজিতের চোখ। মনোজিতের নজরে এলেই দেওয়া হতো বান্ধবী হওয়ার প্রস্তাব। প্রথম সাক্ষাতেই দেওয়া হতো দীঘা মন্দারমণিতে প্রমোদ ভ্রমণের অফার।
ওরে মনোজিৎ, মনোজিৎ ভাই তুই গ্রেট, তুই গ্রেট। মানে নতুন মেয়ে দেখলেই অ্যান্টেনা খারাপ হয়ে যায় নাকি? নতুন মেয়ে দেখলেই অ্যান্টেনা খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। মোট কথা নতুন মেয়ে দেখলেই তাকে প্রপোজ করতে ইচ্ছা হয়। প্রপোজ করে প্রেম করলে তাও ঠিক আছে, না আমি প্রেম করব না, আমি দীঘায় নিয়ে যাব, লজে নিয়ে যাব। মনোজিৎ ভাই তুই গ্রেট, সত্যি কথা বলতি মনোজিৎ ভাই, তুই ভাই অরিজিনালি নেতা, তুই নেতা হতে পারতি, কিন্তু এই যে তুই কাজটা করলি শারীরিক নির্যাতন, এর কারণে তুই নেতা হতে পারবি না। তোর বুদ্ধি ছিল যে নতুন মেয়ে দেখলেই তাকে প্রপোজ করতে হবে, আর প্রপোজ করে সরাসরি তাকে দীঘা নিয়ে যেতে হবে। প্রেম করব না, প্রপোজ করেছি কি হয়েছে, প্রেম করব না, তাকে নিয়ে দীঘায় যাব। বুঝতে পেরেছিস মনোজিৎ ভাই? এবার বোঝ ঠেলা কেমন লাগে। পুরো ভারতবর্ষ তোর বিপরীতে দাঁড়িয়েছে, এবার বুঝবি যে ঠেলা কেমন লাগে। নেতা নেতা ভাব হওয়া, তোর মা বাবাই তোকে দেখতে পারতো না। তোর মা বাবা নিজে বলে যে আমার ছেলের সম্পর্কে আমি কোনো কথা শুনতে চাই না। তোর মা বাবা এটা বলে, তাহলে তুই কত বড় খারাপ ছেলে একবার ভাব মনোজিৎ, কত বড় খারাপ ছেলে তুই একবার ভাব যে তোর মা বাবাও তোর নাম শুনতে চায় না। কথাটা বুঝতে হবে। আর শুনেছিলাম মনোজিৎ ভাই তোর কাছে নাকি না রাজন্যা, ওই রাজন্যা তোদের যে পার্টির একটা মেয়ে দুর্দান্ত, সেই মেয়েটারও নাকি নগ্ন ছবি আছে তোর কাছে শুনলাম, তাই নাকি? মানে সেই রাজন্যাও এখন বলছে যে আমার নগ্ন ছবি আছে মনোজিতের মোবাইলে। আরে ভাই তোর উপরে তো সবাই ক্লেম করছে এখন, মানে তোর নামে এত পরিমাণে এবারে তোর নামে এত পরিমাণে এবার খারাপ কথা ছড়াবে যে তুই ভাবতেও পারবি না। তোর এখন একটাই উপায়, তোর এখন একটাই উপায়, জেলে গিয়ে বসে থাকা চুপচাপ, আদার্স কোনো উপায় নেই। তুই বাইরে বেরোলেই কেলান খাবি, এবার বাইরে বেরোলেই যেই দেখবে সেই তোকে কেলাবে মনোজিৎ ভাই। তোর যা পজিশন এখন, আর তুই বেরোতে পারবি না, অসম্ভব। যে অবস্থা এখন পশ্চিমবাংলার মানুষ মোট কথা পাগল হয়ে গেছে, এবার পাগল হয়ে গেছে। একে তো আরজিকর, আর ঘটালি তুই ল কলেজ কসবায় ভাই, তোর সাহস হলো কি করে? তোর ভয় করলো না একটুও যে একজন আইনজীবী আইন নিয়ে পড়াশোনা করছে, তার ওপর আমি শারীরিক নির্যাতন কিভাবে করি? তোর ভয় করলো না মনোজিৎ ভাই? একদমই ভয় করলো না? তোর সত্যি তোকে একটা কথাই বলবো যে তোর মা বাবা যেহেতু তোকে দেখতে পারে না, তার মানে তোর সার্টিফিকেট তো তোর মা বাবাই দিত যে তোর ক্যারেক্টার কেমন ছিল। তোর ক্যারেক্টার একদমই খারাপ ছিল। আর তুই নাকি নেতা নেতা ভাব নিয়ে, নায়ক নায়ক ভাব নিয়ে ঘুরে বেড়াতি, মানে নেতা নেতা ভাব, নায়ক নায়ক ভাব, বড় নেতা হয়ে পড়েছ, বড় নেতা হয়ে পড়েছ। এবার টেরটা পাবা যে নেতা হওয়া কেমন কেলানের ব্যাপার। কেলাবে তোমায় পশ্চিমবাংলার মানুষ, কেলিয়ে তোমাকে কলা বাগানে পাঠাবে। বুঝতে পেরেছো মনোজিৎ ভাই? তোমার অবস্থা কেরোসিন, এবার কিচ্ছু করার নেই, তুমি শাস্তি পাবেই পাবে। আর আমি আইনের কাছে একটা কথাই বলবো, এই মালটাকে যেন কোনোভাবে ছাড়া না হয়। মালটা একটা কাল সাপ।